ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হলেন শ্রীকৃষ্ণ এবং হিন্দু ধর্মের এক বিশিষ্ট দেবতা এবং ভারতীয় পুরাণে আধ্যাত্মিকতায় তাকে সবথেকে শ্রদ্ধেয় ও প্রিয় ব্যক্তিত্ব হিসাবে বিবেচনা করা হয়েছে। হাতে বাঁশি এবং মাথায় ময়ূরের পালক নিয়ে তাকে চিত্রিত করা হয়েছে। আর কৃষ্ণের বাঁশি যে কেবল একটা নান্দনিক বিষয় বা রোমান্টিকতা নয়, বরং এর একটা উদ্দেশ্য গভীরভাবে রয়েছে। যদি আমরা খুব ভালোভাবে চিন্তা করি তাহলে বুঝতে পারবো যে এর পিছনে একটা বড় আধ্যাত্মিক বিষয় রয়েছে। krishna হলেন ঐশ্বরিক প্রেমের আদর্শ, আর এই ঐশ্বরিক প্রেম মানুষের মধ্যে যদি প্রবেশ করে তাহলে সমগ্র সত্তাকে বিকশিত করে। বাঁশি হলো মানুষের হৃদয় এবং যে হৃদয় ফাঁকা হয়ে যায় তা প্রেমের ঈশ্বরের বাজানোর জন্য বাঁশিতে পরিণত হয়। সুতরাং বুঝতেই পারছেন যে শ্রীকৃষ্ণের বাঁশি শুধুমাত্র নিছকই একটি বাঁশি নয়, এর বিশাল একটা মাহাত্ম্য রয়েছে। আজকে আমাদের এই ভিডিওর আলোচ্য বিষয় হলো এই শ্রীকৃষ্ণের বাঁশি। মূল বিষয়ে যাবার আগে আমি আপনাদের সকলের কাছে অনুরোধ রাখবো, প্লিজ আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে ভবিষ্যতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তার নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং অন্যদেরকে শেয়ার করে দেখাতে কিন্তু ভুল করবেন না। আর কোনো নতুন তথ্য যদি আপনাদের জানা থাকে তাহলে প্লিজ কমেন্ট বক্সে জানান। চলুন এবারে আমরা সরাসরি মূল আলোচনার মধ্যে ঢুকে যাই। প্রশ্ন জাগতে পারে যে শ্রীকৃষ্ণ কিভাবে এই বাঁশি পেয়েছিলেন। শ্রীকৃষ্ণ কিভাবে এই বাঁশি পেয়েছিলেন এই বিষয়ে একাধিক কাহিনী কিন্তু প্রচলিত রয়েছে পুরাণে। একটা কাহিনী বলে শ্রীকৃষ্ণ যখন দ্বাপর যুগে জন্মগ্রহণ করেন তখন বিভিন্ন দেবদেবতা তাদের উপহারের ঢালি নিয়ে বিভিন্ন সময় তাকে দর্শন করেছিলেন। ঠিক একই রকম ভাবে ভগবান শিব শ্রীকৃষ্ণের সাথে দর্শন করেছিলেন এবং উপহার দিয়েছিলেন মহর্ষি দধিচির শরীরে হাত দিয়ে তৈরি একটা বাঁশি, এবং সেই থেকেই এই বাঁশি হয়ে ওঠে শ্রীকৃষ্ণের অতি প্রিয়। তাহলে বুঝতেই পারছেন যে শ্রীকৃষ্ণের হাতে যে বাঁশি রয়েছে সেটা মূলত মহর্ষি দধিচির হাড় বা অস্থি দিয়েই তৈরি। আরো একটা কাহিনী প্রচলিত আছে শ্রীকৃষ্ণের এই বাঁশি নিয়ে। একবার বালক krishna খেলতে খেলতে নদীর তীরে গিয়েছিলেন এবং সেখানে দেখলেন একজন বৃদ্ধ বাঁশিওয়ালা বাঁশি বিক্রি করছেন এবং সাথে সাথে বাঁশি বাজাচ্ছিলেন। মুগ্ধ হয়ে শ্রীকৃষ্ণ সেই বৃদ্ধের কাছে যান এবং তাকে অনুরোধ করলেন বাঁশি বাজানো শিখিয়ে দিতে। লোকটি তখন বললেন, তুমি বড্ড ছোট, তুমি এই বাঁশি বাজাতে পারবে না। এই শুনে বালক krishna তখন কেঁদে ফেলেছিলেন। তখন অনুরোধ করেছিলেন বারবার শিখিয়ে দেওয়ার জন্য। বালক কৃষ্ণের এই অনুরোধ উনি ফেলতে পারলেন না। বললেন, ঠিক আছে, আমি যেরকম ভাবে বাজাচ্ছি তুমিও তাহলে ঠিক সেরকম ভাবে বাজাও। এই বলে বৃদ্ধ বাঁশি বাজানো শুরু করলেন এবং শ্রীকৃষ্ণ তখন ঠিক একই রকম ভাবে বাঁশিতে সুর তুললেন। আর সেই সুর শুনে ত্রিলোক মোহিত হয়ে গেল এবং দেবদেবীরা পুষ্পবৃষ্টি করতে লাগলেন চারিদিকে। বাঁশিওয়ালা তখন বুঝতে পারলেন যে এই বালক কোনো সাধারণ বালক নয়। আশ্রয় নিলেন তখন সেই বালকের পায়ের কাছে।
তাহলে বুঝতে পারছেন যে শ্রীকৃষ্ণের বাঁশির কি মহিমা। শ্রী ভগবদ্গীতায় কিছু অংশে বর্ণিত আছে যে শ্রীকৃষ্ণ নিজে বাঁশি বাজাতে শিখেছিলেন, আর ব্রহ্মসংহিতার মতন অন্যান্য গ্রন্থে বর্ণিত আছে যে ভগবান শিব কৃষ্ণকে বাঁশি দিয়েছিলেন এবং দেবী সরস্বতীও কৃষ্ণকে বাঁশি বাজাতে শিখিয়েছিলেন। এদিকে কৃষ্ণাহ্নিকা কৌমুদী গ্রন্থে শ্রী কবি কর্ণপুর যে বাঁশি শোনার সাথে সাথেই নীরব সত্তা কণ্ঠস্বর হয়ে ওঠে এবং স্বরসত্তা নীরব হয়ে যায়, জলের ঢেউ তাদের স্থবির করে দেয় এবং অচল বস্তু আবার সক্রিয় হয়ে ওঠে। কোনো কঠিন বস্তু গলে যায়, আবার বস্তুগুলো তাদের বিপরীত গুণাবলী অর্জন করে। এইভাবে কৃষ্ণ যখন বাঁশিটি তার ঠোঁটে রাখেন তখন বিশ্ব প্রতিক্রিয়া দেখায়। সমগ্র গাছের পাতা দাঁড়িয়েছিল, পাখির চোখে জল, তাদের ডানা কাঁপছিল, পশুদের চোয়াল অবশ হয়ে গিয়েছিল, তাদের চেবানো বন্ধ হয়ে গিয়েছিল, পাহাড়গুলি ঘামে ঢাকা ছিল, আর যমুনা নদীর জলের প্রবাহ বন্ধ হয়ে গিয়েছিল। ব্রহ্মসংহিতায় ব্যাখ্যা করা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন রকমের বাঁশি ছিল, আর প্রতিটি বাঁশি কিন্তু নির্দিষ্ট উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল। আর ভগবান শ্রীকৃষ্ণ মূলত তিন ধরনের বাঁশি ব্যবহার করেন, বেণু, মুরলী ও বংশী। এই তিন বাঁশির মধ্যে বেণু নামক যে বাঁশিটি ছিল সেটা ছিল সব থেকে ছোট, লম্বায় ছয় ইঞ্চির বেশি কিন্তু হয় না, আর এতে ছয়টি ছিদ্র থাকে। আর এই বাঁশি থেকে উৎপন্ন শব্দকে বেণুনাদ বলা হয়ে থাকে। আর কৃষ্ণ একাদশীর দিন বেণু বাজানোর সিদ্ধান্ত নেন। কথিত যে একাদশীর দিন ভক্তি সহকারে যারা কৃষ্ণের উপাসনা করেন তারা এই ছন্দময় বেণু শোনার সৌভাগ্য লাভ করেন। আর এই ঘটনাকে বলা হয় কৃষ্ণধ্বনি। মুরলী, এই বাঁশিটি প্রায় আঠেরো ইঞ্চি লম্বা হয়, যা শেষে একটি ছিদ্র থাকে এবং দেহ বরাবর আরও চারটি ছিদ্র থাকে। মূলত মুরলী বাজানোর জন্যই কৃষ্ণের অপর নাম মুরলীধর। কথিত আছে যে স্বয়ং শিব পার্বতীও মুরলীধ্বনি শোনার জন্য কিন্তু এসেছিলেন। আরও একটি বাঁশি, সেটা হচ্ছে বংশী। আর এই বংশী বাঁশিটি প্রায় পনেরো ইঞ্চি লম্বা হয় এবং এর দেহে নয়টি ছিদ্র থাকে। আর কৃষ্ণ যখন বংশী বাজান তখন এর মোহনীয় সুর চারিদিকে কিন্তু প্রতিধ্বনিত হয়। লক্ষণীয় বিষয় হলো, যদিও কৃষ্ণের বাঁশি সঙ্গীত আমাদের ভৌত মহাবিশ্বের মধ্যে উৎপন্ন হয়, তবুও এর শব্দ কিন্তু মহাজাগতিক সীমানা অতিক্রম করে আধ্যাত্মিক জগতে প্রবেশ করে। এবারে চলুন, এই কৃষ্ণ মানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ যখন উনি যে বাঁশিগুলো ব্যবহার করেন, যখন সেটা রত্ন দিয়ে সাজানো হতো তখন তাকে বলা হতো সম্মোহিনী, আর যদি ওনার বাঁশিটা সোনা দিয়ে তৈরি হতো তখন বলা হতো আকর্ষণী। এছাড়া কৃষ্ণের আরো একটি বাঁশি রয়েছে যার নাম হচ্ছে মহানন্দ, যা একটি মাছের বক্ররেখার মতন, এবং এই বাঁশিটি কিন্তু উনি খুব কমই ব্যবহার করেছিলেন। কৃষ্ণ মূলত গৌরী এবং গর্জরী এই দুটির আগে বাঁশি বাজাতে খুব পছন্দ করতেন। এবারে চলুন একটু আলোচনাটাকে অন্যদিকে নেওয়া যাক।
আপনারা সবাই কিন্তু জানেন যে শ্রীকৃষ্ণের বাঁশিতে মকর মাছ থাকে। এবার কিন্তু কেন থাকে সেটা কি জানেন? চলুন, এর পিছনেও কিন্তু একটা সুন্দর গল্প রয়েছে। একবার শ্রীকৃষ্ণের পালিকা মাতা যশোদা ভুল করে একাদশীর দিন ভুল করে ভাত রান্না করে ফেলেছিলেন। রান্নার পরে ওনার খেয়াল হলো যে একাদশীর দিনে তো কেউ ভাত খায় না, এবার উনি এই ভাত নিয়ে কি করবেন, ভীষণ চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিলেন। সেই ভাত নিয়ে উনি বেরিয়ে পড়লেন, কিন্তু কোনো মানুষ তো সেদিনকে সেই ভাত খাবে না, এমনকি কোনো পশু পাখিও সেই ভাত খাবে না। ভারাক্রান্ত মনে উনি একটি জলাশয়ের পাশে বসে ভাবতে লাগলেন। হঠাৎ তার নজরে পড়লো জলাশয়ে একটি মকর মাছ লাফালাফি করছে। উনি তখন সেই মকর মাছকে অনুরোধ করলেন সেই ভাত অর্থাৎ অন্ন গ্রহণ করার জন্য। তিনি সাথে সাথে এটাও বললেন যে আমি ভুল করে আজ একাদশী দিনে ভাত রান্না করে ফেলেছি এবং আজকের দিনে ভাত খাওয়া মানে সহস্র পাপ ভক্ষণ করা, তাই আমি নিরুপায়, কেউ গ্রহণ করতে চাইছে না। তখন সেই মকর মাছ সেই ভাত গ্রহণ করার রাজি হলো, কিন্তু একটা শর্ত রেখেছিল। বলেছিলেন যে মা যশোদা যদি সেই শর্ত রাখেন তাহলে তুমি সেই ভাতটি খাবে। তখন মা যশোদা সেই ভাতটা খাওয়ার শর্তটা জানতে চাইলেন। তখন বললেন যে আমি যদি সেই ভাত খেয়ে নেই তাহলে আমি তো শত পাপের ভাগীদার হব, তাহলে আমি তাহলে মুক্তি পাবো কিসে? কিন্তু এর একটা উপায় আছে, যদি তোমার krishna তার বাঁশিতে আমার স্থান দেয় বা আমাকে স্পর্শ করে তাহলে আমার সব পাপ পুণ্যে পরিণত হবে। তুমি কি পারবে সেই তোমার গোপালের বাঁশিতে আমার স্থান দিতে? তাহলে আমি তোমার অন্ন গ্রহণ করার জন্য রাজি হব। তখন যশোদা সেই শর্তে রাজি হলেন এবং মকর মাছ সেই অন্ন গ্রহণ করলো। এরপরে মকরকে নিয়ে শ্রীকৃষ্ণের কাছে আসেন। সব শুনে krishna বললেন যে আজ থেকে মকর মাছ সবসময় আমার বাঁশিতে স্থান পাবে। আর ঠিক এই কারণে ভগবান শ্রীকৃষ্ণের বাঁশিতে সর্বদা মকর থাকে। তাহলে বুঝতেই পারছেন যে শ্রীকৃষ্ণের বাঁশির কি মাহাত্ম্য। চলুন শ্রীকৃষ্ণের বাঁশির আরো একটা মাহাত্ম্য আপনাদের সামনে তুলে ধরি। একবার krishna তার ভক্তদের জিজ্ঞাসা করেছিলেন যে তারা কিভাবে নিজেকে তার হাতে দেখতে চান। তারা উত্তর দিয়েছিলেন কেউ কেউ পদ্ম, শঙ্খ, চক্র, কিন্তু কেউ বাঁশির কথা কিন্তু বলেনি। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাদের বাঁশি হওয়ার পরামর্শ দিয়েছিলেন। মানুষের মতো বাঁশিরও চারটি প্রধান স্থান রয়েছে, যার মধ্যে রয়েছে পাঁচটি অঙ্গ: উপলব্ধি, রুচি, বুদ্ধি, মন এবং অহং। যদি তোমরা আমার বাঁশি হও তাহলে আমি তোমাকে তুলে নিতে পারি এবং আমার ঠোঁট স্পর্শ করে তোমার হৃদয় শূন্যতা থেকে তোমার আত্মাকে শ্বাস নিতে পারি। এটি কেবল তোমাকে আলোকিত করবে না, বরং সমস্ত সৃষ্টির জন্য এটি একটি মনোমুগ্ধকর সুরও দেবে। ব্রহ্মসংহিতায় কৃষ্ণের বাঁশির একটি সুন্দর চিত্র কিন্তু তুলে ধরা হয়েছে। এটি বর্ণনা করে যে krishna যখন তার বাঁশি বাজায় তখন যে শব্দ উৎপন্ন হয় তা কিভাবে বৌদ্ধিক মানে বৈদিক মন্ত্র ওমের অনুরূপ।
ওম এই অক্ষরের সমন্বয়ে গঠিত এই পবিত্র মন্ত্রটি পরমেশ্বরের সাথে আমাদের সংযোগ এবং সর্বোচ্চ প্রেমের দিকে পরিচালিত করে এবং আধ্যাত্মিক স্তরে প্রেমের প্রকৃত প্রকৃতির প্রতীক। কৃষ্ণের বাঁশির ঐশ্বরিক সুর ব্রহ্মার কানে প্রতিধ্বনিত হওয়ার সাথে সাথে এটি কিন্তু গায়ত্রী মন্ত্রে রূপান্তরিত হয়। আর বাঁশি থেকে প্রবাহিত মোহনীয় সঙ্গীত সৃষ্টির প্রক্রিয়াকে প্রতীকী করে। আর krishna যখন তার ডান পায়ের বুড়ো আঙ্গুলে দাঁড়ান তখন এটি এক এবং অদ্বিতীয় ব্রহ্ম ধারণাকে নির্দেশ করে। কি জানতেন যে বৃন্দাবনের গোপিনীরা কৃষ্ণের বাঁশিকে ভীষণভাবে হিংসা করত, যদিও সেই বাঁশির সুর শুনে তারা মুগ্ধ হতো। এর পিছনে কিন্তু সুন্দর একটা কাহিনী রয়েছে। তাদের মনে একটাই ধারণা জন্মেছিল যে শ্রীকৃষ্ণ সারাক্ষণ সেই বাঁশিতে মগ্ন থাকেন এবং এমনই মগ্ন থাকেন যে তাদের দিকে মন দিতে কিন্তু ভুলে যান। সেই জন্য গোপিনীরা সকলে মিলে পরিকল্পনা করেছিল যে সেই বাঁশি চুরি করবে এবং তারপরে ভেঙে ফেলবে। আর শ্রীকৃষ্ণ ছিলেন অন্তর্যামী, তিনি গোপিনীদের সমস্ত মনের কথা জানতে পারলেন। তাই তিনি কি করলেন, তার নিজের প্রিয় বাঁশিটাকে একটু দূরে রেখে অন্যমনস্কের ভাব করলেন। সেই সুযোগে গোপিনীরা সেই বাঁশিটা চুরি করল। এখন কিন্তু আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে সত্যিই যদি সেই বাঁশিটা শ্রীকৃষ্ণের এতটাই প্রিয় হয় তাহলে উনি চুরি করতে দিলেন কেন, যখন তিনি জানতেনই যে তারা সেই বাঁশিটা ভাঙার পরিকল্পনা করছেন? কারণটা হলো শ্রীকৃষ্ণকে বলা হয় ভক্তের ভগবান। উনি ভক্তের কোনো মনোভাব অপূর্ণ রাখেন না। যেহেতু গোপীদের মনের ইচ্ছে ছিল যে সেই বাঁশিটা চুরি করবে এবং তারপরে ভেঙে ফেলবে, তাই তাদের সেই মনোবাঞ্ছা পূরণ করার সুযোগ তিনি দিয়েছিলেন। আর এর জন্যই তো উনি ভক্তের ভগবান। এবারে গোপীরা যখন সেই বাঁশিটাকে ভাঙতে উদ্যত হলো তখন সেই বাঁশিটা কিন্তু আর্তনাদ করে উঠল এবং বলতে লাগলো যে কেন তাকে কৃষ্ণের সান্নিধ্য থেকে বঞ্চিত করা হলো। অবাক হয়ে গোপিনীরা তখন প্রশ্ন করলো যে তুমি আমাদের একমাত্র হতাশার কারণ, তোমার কাছে কি এমন গুণ আছে যে তুমি সবসময় কৃষ্ণের হাতের মধ্যেই থাকো এবং তার ঠোঁটের স্পর্শ পাও এবং তার সান্নিধ্য উপভোগ করো? মৃদু হেসে তখন সেই বাঁশি গোপিনীদের বলল যে তার নিজের কোনো গুণ বা অস্তিত্ব কিছুই নেই, এমনকি তার ভিতরে যে শ্বাস ছিল সেটাও ফেলে দেওয়া হয়েছে, তার নিজস্বতা বলে কিছু নেই, নিজের কোনো সুর বা ছন্দ নেই। শ্রীকৃষ্ণ তাকে যেভাবে বাজান সে সেভাবেই বাজে, তাই সে নিজেকে পুরোপুরি কৃষ্ণের কাছে সমর্পণ করে দিয়েছে। তখন গোপীরা বুঝতে পেরেছিল যে সেই বাঁশির কি মাহাত্ম্য। কিংবদন্তিরা বলে যে বাঁশি নিজে স্বর্গীয় কারিগরদের দ্বারা তৈরি এবং স্বর্গীয় জগৎ থেকে উদ্ভূত হয়েছিল। আবার ভগবান krishna যত বড় হতে থাকেন তার নিষ্ঠা তাকে বাঁশি বাজানোর শিল্পে দক্ষতা অর্জনে পরিচালিত করে। তার বাঁশি থেকে প্রবাহিত সুরগুলিতে এমন এক মনোমুগ্ধকর শক্তি ছিল যা মানুষ, প্রাণী এবং উপাদানগুলির হৃদয়কেও দোলা দিতে পারত। বাঁশির সুর কেবলমাত্র কানের আনন্দের জন্য ছিল না, তাদের বলা হয়েছিল একটা আধ্যাত্মিক সত্তা বহন করতে। তারা নশ্বর জগতের বাইরে গিয়ে তাদের মাধুর্য প্রতিধ্বনিত করেছিল। আর বাঁশি কেবল একটি বাদ্যযন্ত্রের থেকেও বেশি ছিল, এটি ছিল ওই তার ঐশ্বরিক সত্তার একটি মাধ্যম।
ভগবান শ্রীকৃষ্ণের বাঁশি একটি চিরন্তন প্রতীক হিসাবে রয়ে গেছে, যা সাধক এবং ভক্তদের আত্মার সাথে অনুরণিত হয়। এর ফিসফিসানি এখনো একজনকে তার নিজস্ব অভ্যন্তরীণ সুর, সংযোগ, প্রশান্তি এবং একতার সুর খুঁজে পেতে সাহায্য করে বা অনুপ্রাণিত করে। বাঁশির গল্প আমাদেরকে শেখায় যে ভক্তি স্পর্শ করলে একটি সাধারণ বস্তুও ঐশ্বরিক পাত্রে পরিণত হতে পারে, যা আমাদের জীবনকে প্রেম এবং ভক্তির সঙ্গীতে সঞ্চারিত করার কথা মনে করিয়ে দেয়। তাহলে বুঝতেই পারছেন আমরা এই ভিডিওর আজকে প্রায় শেষ দিকে চলে এসেছি এবং শ্রীকৃষ্ণের বাঁশি যে শুধুমাত্র একটা নিছকই বাঁশি নয়, এর এক বিরাট আধ্যাত্মিক মাহাত্ম্য রয়েছে। আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে অনেকটাই সেই মাহাত্ম্যটা বর্ণনা করতে পেরেছি। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করুন, আর এখনও যদি আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং খুব তাড়াতাড়ি আমি ফিরে আসবো আরও নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আপনাকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।